নমো একদন্ত মহাকায় লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হিরম্বং প্রণামহং। নমো গঙ্গণেশায় নমো নমঃ।
Hello friends, welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর তোমরা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, হ্যাঁ আমি শেয়ার করছি আজকে লোকনাথ পুজোর পুরো ভিডিওটা। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আগের দিন যেমন বিকেলবেলায় সমস্ত ঠাকুরের বাসনগুলো বের করে মেজে পরিষ্কার করে রেখেছিলাম, আর দুপুরবেলায় এই যে আমাদের লক্ষ্মী ঠাকুরটা আছে একটু কালো কালো হয়ে গেছিলো, পিতাম্বরী দিয়ে মেজে দেখো একদম চকচকে করে নিয়েছি। আর এখন আমি লক্ষ্মী ঠাকুরের চুল, শাড়ি, গয়না যা যা ছিল সব কিছু ধুয়ে দিয়েছিলাম, অন্য একটা শাড়ি তারপরে গয়নাগুলো পরিয়ে দিলাম। আর এখন দেখো লক্ষ্মী মাকে কতটা সুন্দর লাগছে। আর এখন শুধু সিঁদুরটা পরাবো, ব্যাস কমপ্লিট। এইগুলো ছিল আমার আগের দিনের কাজবাজ, তো এগুলো আমি আগের দিনের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা হচ্ছে রাত্রেবেলায় গেছিলাম ফলের বাজার করতে, ফলের বাজার, দশকর্মার বাজার, তারপরে যা যা নেওয়ার আর কি সব কিছু আনতে গেছিলাম বাজার থেকে। একবারে সব হবে না, আমি গেছিলাম আর ভোলানাথ গেছিলো, তো ভোলানাথ আবার পরেও গেছিলো, অনেক কিছু আনার ছিল। যেহেতু লোকনাথ পুজোতে আমরা মোটামুটি সব কিছুই করে দিই, তো এই যে ফুল টুলগুলো সব কিছু নিয়ে এসেছিলাম, যা যা মনে ছিল আর কি সব বাজারই করে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, বাড়ি চলে এসেছিলাম বাজার টাজার করে। এগুলো ছিল আমার আগের দিনের ভিডিও। আর বাড়িতে এসেই আমি যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো দেখো, এই যে ঘরের কোনায় সব পেতলের বাসন আর স্টিলের বাসন আলাদা আলাদা করে রেখে দিয়েছি জল ঝরার জন্য। ব্যাস, তারপরে বাড়ি এসেছিলাম ওই রাত দশটার সময়, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। ঘুম থেকে উঠে বাসি কাজ সেরেই দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এসে ঠাকুরের সিংহাসনকে মুছে পরিষ্কার করে দেখো তিলক চন্দন দিয়ে লোকনাথ বাবাকে সাজিয়ে নিচ্ছি। আর ওইদিকে ভোলানাথ আর মা চলে গেছে রান্নাঘরে। আর আমি ঠাকুর ঘরে আসার আগেই মানে সবজিটা বানিয়ে দিয়ে এসেছিলাম, যেমন পাঁচ রকমের ভাজা, কচুর শাক সব কিছু বানিয়ে রেখে এসেছিলাম। আর তারপরে ঠাকুর ঘরে এসে গুছিয়ে নিচ্ছি। আমি একা হাতে এই দিকটা সামলাবো, আর ওই দিকটায় মানে খিচুড়ি রান্না আর লুচি, তারপরে পাঁচ রকম ভাজা শাক, আর হচ্ছে গিয়ে সাবুর খিচুড়ি ঠাকুরকে ভোগের জন্য, এই সমস্ত কিছু করবে। আর আমি এইদিকে মোটামুটি ঠাকুরের ঘরের জিনিস গুছিয়ে নিয়ে তারপরে ফলটা লাস্টে বানিয়ে নিলাম। তো চলো পুজোটা দেখি।
নমো নমঃ।
নমো একদন্ত মহাকায় লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হিরম্বং প্রণামহং। নমো গঙ্গনেশায় নমো নমঃ।
তারপরে ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছিলো। তো দেখো এই যে পাঁচ রকম মানে ভাজা খিচুড়ি, সাবুর খিচুড়ি, তারপরে আমাদের মেন যেগুলো দিতে হয়, তারপর আম দুধ, সাবু ভিজিয়ে মিশ্রির জল, ডাবের জল, তো যা যা দিতে হয় আর কি সবই দেওয়া হয়েছে। তো পুজোর লাস্টে অনেকক্ষণ পরেই পুজোটা কমপ্লিট হয়েছিল। যাই হোক, পুজো কমপ্লিটের পর সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছিলাম বিকেলবেলায়। আর বিকেলবেলায়ও বাসনগুলো মেজে আমি বাইরে উঠানে ভুট করে রেখে দিয়েছিলাম। আর এদিকে ঠাকুর ঘরেও অনেক বাসন ছিল, মানে প্রসাদ ছিল, এগুলো দেখো কলা পাতাতে ঢেকে রেখেছি, এগুলো আবার পরে মাজতে হবে। যাই হোক, পুজো টুজো কমপ্লিট হলে সবাইকে প্রসাদ দেওয়ার পর বিকেলে বাসনগুলো মেজেছিলাম। আর বাসন মাজার পরে আমি এখানে বসে বসে খাচ্ছি প্রসাদ, মানে কিছু এক মানে লুচি খেয়েছিলাম, তারপরে প্রসাদ সব খেয়েছিলাম না, কাজ বাজ সারার পরে তারপরেই খাচ্ছিলাম। আর বসে বসে খাচ্ছিলাম আর ঠাকুরের বাসনগুলো পাহারা দিচ্ছিলাম আর কি। কাঁঠাল নিয়েছিলাম আর খিচুড়ি, কচুর শাক এসব দিয়েই খাচ্ছিলাম। আর এক একজন একজন করে আসছিলো, তাদেরকে একটু প্রসাদ দিচ্ছিলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো লোকনাথ পুজোর ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে? আজকের মতো এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো এটুকুই, ঠিক আছে? আমি এখন বসে বসে খিচুড়ি খাই। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক।